হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো একটা নতুন সকাল, ভোর 4:30 বাজে, নামাজ পড়তে উঠে পড়েছি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তার জন্য আর না থেকে ক্যামেরা করে ফেললাম। তো চলো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজছি, টমেটো ডাল হয়ে গেছে, আর মাছের ডিম দিয়ে আর আলু দিয়ে পটল দিয়ে ভাজা হয়ে গেছে। তো চলো একটুখানি লিকার চা করে ফেলি। তো চা খাওয়া দাওয়া করে এইদিকে আবার আজকে মঙ্গলবার, এক সপ্তাহ পর ভিডিও দিচ্ছি। এটা কিন্তু সোমবার মাকে নিয়ে গেছিলাম হসপিটাল, সোমবার রাত্রে, আর আজকে কিন্তু মঙ্গলবার lions club নিয়ে যাবো। তো ভিডিও কিন্তু এক সপ্তাহ পর ছাড়ছি, তার কারণ একটাই, কারণ হচ্ছে লাইন থাকছিল না, মানে কারেন্ট থাকছিল না, এমনকি মাম্মাকে নিয়ে অসুবিধা হচ্ছিলো, স্কুল যাচ্ছে, এইদিকে মায়েরও শরীরটা খারাপ। তো চলো ঝটপট করে বেরিয়ে পড়েছি। মায়ের কিন্তু চোখ দিয়ে ভালোই ব্লাড পড়ছে, প্রেশারটাও হাই আবার লো হচ্ছে, প্রবলেম তো ভালোই হচ্ছে। চলো তাহলে যাওয়া যাক, দেখি গিয়ে কি বলে লায়ন্স ক্লাবে। এইদিকে মাম্মাকে রেখে এসেছি বোনের কাছে, আর আমি মা চলে এলাম টোটো করে। ঢুকবো ঢুকবো প্রায়, আর ঢুকেই দেখছি মায়ের মুখটাই দেখতেই পাচ্ছ, পুরো টেনশন টেনশন ভাব, <laughs> মানে একটা চিন্তা করছে। আর বাজার দেখো পুরো একদম ফাঁকা, কারণ রোডের সাইডে নাকি কিছু বসতে দিচ্ছে না। তো যাওয়া যাক, আর গিয়ে যা শুনলাম সে তো আমারও টেনশন, কি বলবো। একটুখানি এত গরম পড়েছে, একটুখানি ঠান্ডা না খেলে নয়। তো খেয়ে নিলাম একটুখানি মা আর মেয়ে মিলে লস্যি। আর মায়ের মুখটা দেখো খুবই চিন্তিত। তো চলো লস্যি খেলাম, মায়ের কথাও শুনলাম, মানে মা কী কী ভাবছে না ভাবছে শুনছিলাম। মা বললো বাড়ির জন্য মিষ্টি নেবে, তো মিষ্টি নিল, আর আমিও নিলাম বিলুবার জন্যে। তো চলো নেওয়া হয়ে গেছে, মাম্মার জন্য কিছু টুকিটাকি নিলাম। তো এরপর আমরা মা মেয়ে মিলে বাড়ি যাব। আর হ্যাঁ, মাকে লায়ন্স ক্লাবে বলেছে চোখটা একটা সেলাই করতে হবে, তাতেই মায়ের টেনশন প্রচুর। সত্যি তো টেনশন হওয়ারই কারণ। তো এক সপ্তাহ ওষুধ দিয়েছে, দেখা যাক কী হয়। আর বাড়িতে নিয়ে এসেছিলাম 4টে আমুল কুলে টাব আইসক্রিম, এখন খাওয়া হবে। আমি চলে এসেছি বাড়ি, মাম্মা কিন্তু ওইখানেই রয়েছে মায়ের বাড়িতে। আর এদিকে নামাজ পড়ে নিয়েছি, এসে চান টান করে ফ্রেশ হয়ে এখন খাচ্ছি আইসক্রিম, ভাত খাওয়া দাওয়া করে। আর হ্যাঁ, মায়ের এখন দেখা যাক, এক সপ্তাহ ওষুধ দিয়েছে ডাক্তার, তো বললো ঠিক হয়ে গেলে খুবই ভালো, আর তা নাহলে আবার পরে দেখা যাবে কি হয়। আর এদিকে খাচ্ছি, তোমাদের সাথে একটু দেখালাম। নিয়ে এসেছিলাম তাল শাঁস, খুব ইচ্ছে করছিলো খেতে। আর রাত্রে করেছিলাম ডিনারে আজকে তোমার খিচুড়ি, কারণ বৃষ্টি হচ্ছে তার জন্য। তো খিচুড়ি আর টমেটোর চাটনি। আর দেখো অন্ধকার, কারেন্ট নেই, তার জন্য এখন চার্জার লাইট জ্বেলে একটুখানি বসিয়ে দিয়েছি চা। মনটা খুব চা চা করছিল। মায়ের বাড়ি গিয়েছিলাম, খেয়ে চলে এসেছি, কিন্তু এটা কিন্তু রাত 8টার সময় করেছিলাম। <laughs> সন্ধ্যের সময় চা খেয়ে আবার রাত 8টায় একটুখানি চা খেয়ে নিলাম। তো হ্যাঁ, আশা করছি মায়ের চোখ ভালো হয়ে যাবে। তোমরা সবাই মায়ের জন্য দোয়া করো, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মায়ের প্রায় শরীরটা খারাপ হচ্ছে, এদিকে রোজিরও শরীর খুব খারাপ। তো চলো চলো চা খাওয়া হয়ে গেছে, মেয়েও চলে এসেছিলো, তো ডিনার করে ফেলবো মা মেয়ে মিলে। তো ভিডিও এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye, tata, good night.